তো আসলাম আজকে আপনার গিয়া আলোচনা করার জন্য। সেটা হলো, একদম চুপে থাকতে চাইছিলাম, পারলাম না, যে কিছু যদি না বলি তাহলে নিজেরে মানে বুঝাইতে পারতেছি না। সেটা হলো যে বর্তমানে যে আমাদের দেশে আপনার গিয়া কেএফসি এবং বাটার শোরুমে যে হামলা হয়েছে সারা বাংলাদেশে, আপনার ইহুদি পণ্য বর্জনের ডাক দিছে বাংলাদেশের আঠারো কোটি জনগণের রিপ্রেজেন্টার নাকি এখন বর্তমানে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ লোক। এই পাঁচ থেকে দশ লক্ষ লোকই সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণের রিপ্রেজেন্টার এখন। তারা এই বাটা শোরুমে গিয়ে যে বাটা শু চুরি করলো, কেএফসিতে যা ভাঙচুর করলো, লুটতরাজ করলো, এরা এই সমস্ত পণ্য ইউজ করবো না। তো আমিও তো আঠারো কোটি জনগণের মধ্যে একজন পড়ি, যেহেতু তারা আমাদের রিপ্রেজেন্টার, আমাদেরকে রিপ্রেজেন্ট করতেছেন বাংলাদেশের তরফ থেকে এই দশ লক্ষ বা পাঁচ লক্ষ লোক। তো আমিও ভাবলাম দেখি যে কি কি পণ্য আমিও চাইতেছি যে তাদের মতো যদি না হয় লুটতরাজ না করলাম, ভাঙচুর না করলাম, দেখি বয়কট করতে পারি কিভাবে। তো এর জন্য আমি চিন্তা করতেছি যে দেখি ইন্টারনেটটা আমার বাসায় ওয়াইফাই আছে, তো আমি ভাবলাম দেখি ওয়াইফাইটা ইন্টারনেটটা ইউজ করা থেকে বিরত থাকতে পারে কিনা। তো গুগলে ঢুকলাম, গুগলে ঢুকে দেখি সার্চ করে দেখি যে ইন্টারনেটটা কে আবিষ্কার করছে। তো ওখানে যেয়ে দেখলাম যে আপনার গিয়ে ইন্টারনেটের আবিষ্কারক হলো একজন ইহুদি, ঠিক আছে। তো ইহুদি, তো আমি ভাবলাম তাহলে ভাবছিলাম যে আমাদের দেশীয় কেউ হবে। তো এখন প্রতিদিন মনে করেন আপনার গিয়া ওই ফেসবুকটা তো চালাই প্রতিদিন, ফেসবুকের দেখলাম যে একই, এটা তো সবাই জানেন আপনারা যে মার্ক জুকারবার্গ হইলে ফেসবুকের প্রতিষ্ঠাতা। তো এখানেও আমি এখানে কি অনেক এটাও যদি স্কিপ করতে দেখি ফেসবুক আমার প্রতিদিন চালাইতে হয়। তারপরে চিন্তা করলাম ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে দেখলাম সেই স্টিভেন চান, স্টিভেন চান তিনিও একজন ইহুদিদের মধ্যে পড়ে। তারপরে এই যে ঘরের মধ্যে যে বাতিগুলি জ্বালাইতে ভাবতাছি দেখি আমাদের দেশীয় পণ্য কোনগুলি আছে। ঘরে যে বাল রাত্রে যে আমার ভালো বাল্বগুলি জ্বালাই, এটার আবিষ্কারকও দেখলাম এই একজন ইহুদি। এই লাইট বাল্ব আবিষ্কার করছে আপনার থমাস এডিসন। তারপরে দেখি আমি কিন্তু কারেন্টের দিকে যাই দেখি যে বিদ্যুৎটা কি আবিষ্কার করলো। বিদ্যুৎটা আবিষ্কার করলো দেখলাম বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, খুবই কঠিন নাম। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন হলো আপনার গিয়া এই ইলেকট্রিক পাওয়ারটা যে সোর্সটা, এটা প্রথম তিনি আবিষ্কার করছিলেন। তখন ছেলে প্রতিদিন আপনার স্কুলে পাঠাই, এই অটো রিক্সাতে যাইতে হয়। আমি দেখি তাহলে অটো রিক্সাটা কীভাবে বর্জন করা যায়, এখানে কোনো দ্বিতীয় কোনো ব্যবস্থা আছে কিনা, কে আবিষ্কার করলো। যে অটো রিক্সাটা যে দেখলাম যে এই একজন ফাউন্ডার হলো ইন্ডিয়ান বিজয় কাপুর। যে সিম্পল একটা অটো রিক্সা, অটো রিক্সাটাই আবিষ্কার করছে ইন্ডিয়ান একজন ব্যক্তি, তিনি হলেন বিজয় কাপুর।
তো আমি করলাম তাহলে দেখি, তাহলে মনে হয় ব্যাটারিটা মনে হয় বাংলাদেশি হইতে পারে, যে অটো রিক্সার মধ্যে যে ব্যাটারিটা থাকে না, ইলেকট্রিক চার্জে দেয় যে ব্যাটারিটা, সে ব্যাটারিটা দিয়ে দেখলাম আলেসান্দ্রো বলটা, আলেসান্দ্রো বলটা হইলো এটার আবিষ্কারক প্রথম ফার্স্ট তিনি আপনার গিয়ে আলেকসান্দ্রো বলটা হইলো আপনার গিয়া এই ব্যাটারিটা আবিষ্কার করছে। তখন যে তালিকা করতে করতে দেখি আমি কিন্তু কম্পিউটারটা দিয়ে দেখি প্রতিদিন একটা ল্যাপটপ ইউজ করতে হয় দৈনন্দিন জীবনে কাজের জন্য। তো এই এই আপনার গিয়া ল্যাপটপে যখন ঢুকলাম, এই ল্যাপটপের আবিষ্কারক দেখলাম হেই একজন বিদেশি লোক, ঠিক আছে, কম্পিউটার যেটাকে বলে, সেই কম্পিউটারের আবিষ্কার হলো আপনার গিয়া চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ হলো আপনার গিয়া এই কম্পিউটারের আবিষ্কারক। ইউটিউব, স্টেপ চেন, তো আপনার লাইট বাল্ব সবই তো আছে, সব বিদেশি। তো এখন ভাবলাম মাঝে মধ্যে আমার বাড়িতে বাইসাইকেলও চালাইতে হয়, আমি কই তাহলে দেখি এটা ধরে রাখতে পারি কিনা। সেই বাইসাইকেলটা দিয়ে দেখলাম বাইসাইকেলের আবিষ্কারকও একজন বিদেশি, কি বলবো, ঠিক আছে। এই তার নাম হইল Baron Karl, Baron Karl von Drais তার পুরো নাম, বাইসাইকেল আবিষ্কারক। তো এখন আমি শুধু বাটা, আমি নর্মালি বাটা ইউজ করি না, ঠিক আছে, কেপসি তো তো যাওয়াই হয় না, কেপসি তো আমরা তো গরিব মানুষ, কীভাবে কেপসি খেতে যাব। তো এই দুটো পণ্যের উপরে যে এত বড় আটাক হলো, আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত পণ্যগুলি নিত্য প্রয়োজনীয়, যেমন internet, Facebook, YouTube, computer, lap computer, bicycle থেকে শুরু করে অটোরিকশা, এগুলির উপরে এখন তুই আমরা হামলা করতেছি না কেন? এদের তো কেউ এখন বর্জনের ডাক দিতেছে না। তো যদি প্রকৃত প্রকৃত অর্থে যদি আমাদেরকে বিদেশি পণ্য বা ইহুদিদের পণ্য বর্জন করতে হয়, তাহলে তো এগুলির তালিকা কইরা কইরা এগুলির আগে দেশ থেকে বিতাড়িত করতে হবে, তাই না? এগুলিকে যদি বিতাড়িত না করি তাহলে আমরা কিভাবে বিদেশি শুধু বাটা বাটা বাংলাদেশের কয়টা লোকে বাটা স্যান্ডেল পরে বলেন? কয়টা লোক বাংলাদেশের ফ্যামিলি আঠারো কোটির মধ্যে কয়জন লোক মনে করেন কেএফসিতে গিয়া খাবার খেতে পারে বাংলাদেশে? তো এই প্রতিহিংসামূলক যে দ্বিচারিতা বা হিংসাত্মক যজ্ঞ যেভাবে করতেছে আমাদের দেশের একটা ভাবমূর্তি নষ্ট করার জন্য, এটা খুবই নিন্দনীয়। এবং আমি আরও বেশি অবাক হইলাম যে আমাদের দেশের আঠারো কোটি লোক ফেসবুকে কেউ আওয়াজ তুললো না, ফেসবুকে কেউ একটা কমেন্টও করলো না ইসা যে এই কাজগুলি খারাপ হইতেছে, আপনারা এগুলি বিদেশি পণ্য আমরা বর্জন করবো কীভাবে? আমাদের দৈনন্দিন জীবনের যে লিস্ট, এগুলি তো আমাদের যদি বাদ দিতে পারি তাহলে আছে। আর সত্যিকার অর্থে যদি বিদেশি পণ্য আমরা যারা বাংলাদেশি আছি, ইহুদিদের রাষ্ট্রে বড় বড় রাষ্ট্রগুলিতে যাওয়ার জন্য আপনারা জানেন যে জীবনের বাজি পর্যন্ত রেখে দিই, সাগরের দিয়া, মাটির নিচ দিয়া, পাতাল দিয়া, উপর দিয়া, যেভাবে পারি চোরাই পথে।
কত যে কত টাকা ইনভেস্ট করতেছে এই ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য। আমেরিকা ইহুদিদের রাষ্ট্র, ইতালি বলেন, ইয়া আপনার ইউরোপিয়ান কান্ট্রি, ম্যাক্সিমাম কান্ট্রি ইহুদি। এই সমস্ত রাষ্ট্রে আমরা যে কাজ করে অর্থ কামানোর জন্য, এই কাজ করার জন্য, তাহলে আপনারা কি বার্তা দিতে চাইতেছেন এদের কাছে? এরা যদি দেখে যে আমরা আমাদের দেশের লোক এত হিংস্র, এত ঘৃণা বিদেশিদের প্রতি, বিদেশিদের পণ্যের প্রতি, তাহলে কি এরা আমাদের ভিসা দিব মনে করেন? ভিসা দিব কি মনে হয় আপনাদের? জানায়েন না, ঠিক আছে।